আমাদের পাশের বাড়ি এক কাকিমার কলা গাছে, মানে সিঙ্গাপুরি কলা গাছে মোচা পড়েছে। ওরা এই মোচাটা খায় না, কারণ সিঙ্গাপুরি কলা গাছের মোচা না ভীষণ তিতো হয়, নিয়মটাও জানে না কী করে কী করতে হবে। তো আমি দেখার সঙ্গে সঙ্গে গগনকে বলেছি আনতে, তো গগন এনেছে রীতিমতন। যেই দিন কাটবো সেই দিনই রান্না করবো না, একদিন আগে কেটে ভিজিয়ে রাখতে হবে। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর বটিও নিয়ে নিয়েছি। কোনো হলুদের ট্রেন্ডিং করছি না, কারণ এই মোচাটা কাটবো বলে আমার হলুদ দরকার আর জলও দরকার। হলুদ দিয়ে জলের মধ্যে হলুদটা দিয়ে ভিজিয়ে দিয়েছি। আগে মোচাটাকে কাটবো, কেটে তারপরে এই হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো আগের দিন রাত্রিবেলা থেকে। আমার মোচা কাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। ঝিরিঝিরি করে আমি মোচাটাকে কেটে নিয়েছি। এই ডাটা টাটা যা থাকে ভিতরের মাঝখানে যে ডাটা তোমরা তো জানোই, সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। কালো কালো যে ডাটাগুলো হয় সেটাকে ছাড়িয়ে আর এই হলুদ জলে ভিজিয়ে দিয়েছি। আর দেখো মোচা কাটতে গিয়ে পুরো হাত কালা হয়ে গেছে। এইটা আজকে রাতে পুরো ভিজিয়ে রাখবো, মানে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি, পরের দিন রাত সকালবেলা আমি যখন রান্না করবো করবো। পরের দিন সকালবেলা এই মোচাটাকে ভালো করে 3-4 বার আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ধুয়ে তো 3-4 বার আগে ধুয়ে সিদ্ধ করতে বসিয়েছি, আবার সিদ্ধ হওয়ার পরও আবার জল দিয়ে 3-4 বার ভালো করে জল দিয়ে ধুতে হবে। ইচ্ছা তো ছিল মোচাটা চিংড়ি মাছ দিয়ে করবো, কিন্তু অগত্যা আমি চিংড়ি মাছ পাইনি বলে আমি মুসুরির ডালের বড়া দিয়ে ভেজে মানে মোচাটাকে তৈরি করব। যার জন্য এখানে শিলে, কারণ মিক্সারে তখন কারেন্ট ছিল না, মিক্সারও চালাতে পারিনি, ওর জন্য এখানে শিলেই ডালটাকে একটুখানি কিছুক্ষণ আগে আমি ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডাল, অল্প করে ডাল ভিজিয়ে রেখে সেটাকে আমি বেটে নিয়েছি। আর এখানে গগন বলছে যে তিতো তো তিতো লাগবে না তো, আমি বলছি তুমি খেয়েই দেখো তিতো লাগবে না, একটুও তিতো লাগবে না। আমার এখানে ডাল বাটা হয়ে গেছে। এবার এই ডাল বাটাটার মধ্যে কিছু নয়, খুব সিম্পল একটা রান্না। এই ডাল বাটাটাকে আগে হলুদ গুঁড়ো আর নুন গুঁড়ো, নুন দিয়ে এটাকে একটু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে ছোটো ছোটো করে একদম যেরকম ডালের বড়া হয় বড় বড় সেরকম নয়, ছোটো ছোটো একদম পুচকু পুচকু বড়ার মতন করে আগে ভেজে নিতে হবে। যদি চিংড়ি মাছ থাকতো চিংড়ি মাছ, আর ডালের বড়া দিয়েও যদি না করে এমনিও নর্মাল ডালের বড়া ছাড়াও এমনিও নর্মাল যেভাবে করা যায় সেভাবে করলেও হবে। তো এদিকে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আর এদিকে প্রেশার কুকারে তখনও আমার এটা সিটি পড়েনি, মানে মোচাটা এখনও তখনও সিদ্ধ হচ্ছে। আর শুধু গগন বলছে, মানে যাদের বাড়ি থেকে এনেছি তারা বলছে তোমরা কী করে এইগুলো রান্না করো, মানে কাকিমা বলছে গ্রামে আর কি এরা সিঙ্গাপুরি মোচা খেতে চায় না, বলে তিতো বলে। তো আমি এখানে ডালের বড়াটাও আর কি এখানে দিয়ে দিচ্ছি। দেখো খুব একটা বেশি ছোটও না, আবার খুব যে বড় বড় দিয়েছি তা না, মোচার সাথে একটা মানানসই তো থাকতে হবে, অনেক বড় বড় বড়া দিলে হবে না। এখানে আমার ডালের বড়াগুলো সব দেওয়া হয়ে গেছে, একবারেই দেওয়া হয়ে গেছে। ডালের বড়াগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে বড়াগুলোকে আমি তুলে নিয়েছি। বড়াগুলোকে এখানে তুলে নেওয়ার পরে তেলটা ভালো করে গরম হতে দিয়েছি। এখানে আমি তেলের মধ্যে কিছুই দিইনি, একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা তেজপাতা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা আমি দিইনি, কারণ গরম মশলার মানে গন্ধটা গগন আবার নিতে পারে না, যার জন্য গগন তো অ্যাকচুয়ালি গগন তো খাবে, আমিও খাবো, গগনও খাবো। আমি তো যেমন তেমন মোচা আমি ভীষণ ভালো খাই, কিন্তু এদিক ওদিক হলে গগন খেতে যাবে না। ছোটো ছোটো করে আলু পোস্তের মতন কেটে রেখেছিলাম, সেটাকেই আলুটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা এবার ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হতে দেবো। আর এই মোচা মানে মিষ্টি মোচা তো খেতে অপূর্ব স্বাদ, কিন্তু তিতো মোচাও যদি তোমরা এইভাবে রান্না করো, অনেকেই জানে না তিতো মোচা যেদিনেরটা সেই দিন রান্না করা যায় না, আগের দিন এটাকে হলুদ জলে ভিজিয়ে কেটে ভিজিয়ে রাখতে হয়, পরের দিন তারপর রান্না করতে হয়। ভালো করে সেটাকে অনেকবার ধুয়ে ধুয়ে তারপর সিদ্ধ করে তারপর আবার ধুয়ে তারপর রান্না করতে হবে। এখানে আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, ব্যাস এর মধ্যে আর কিছুই নয়, যেমন মোচা নর্মাল রান্না করে, এর মধ্যে একটুখানি আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটার সাথে ভালো করে আলুটাকে একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি, আদার যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
তারপরে যার যার যা মশলা দিতে হয়, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, এক এক করে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, কারণ মশলাটা লেগে যাবে। যদিও তেলের পরিমাণ একটু বেশি বেশি দিতে হয় মোচাতে, মোচা বা কচু শাকে একটু বেশি পরিমাণে আমাদের তেল লাগে। তো তেলটা দিয়েছি, আর মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য কী করেছি, একটু সামান্য জল দিয়ে দিয়েছি। মশলাটা একদিকে কষতে থাকুক, আর এইদিকে অন্যান্য আর কিছু রান্না করবো না, ভাত করবো। ভাতের মধ্যে আমি পটল আর আলু সিদ্ধ, মানে আলু আর পটল আজকে দিয়ে দিয়েছি সিদ্ধ বসাতে। মশলাটা এখানে ভালো করে কষাতে লেগেছে। আর দুটো বড়া গগন আর আমি মিলে খেয়েছি, দেখলাম বড়ার মধ্যে নুনের মানে একদম পরিমাণটা ঠিকঠাক ছিল। মশলাটাও আমার এখানে কষানো হয়েই গেছে মোটামুটি। এদিকে আমার মোচাও সিদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে মোচাটাকে ভালো করে চটকিয়ে মোচাটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। ভালো করে মোচাটা আর ওই মশলা আলুটাকে ভালো করে, কারোর ঘরে যদি নারকেল থেকে থাকে তো অপশানাল, আমার নারকেল দিলে আরও যা যা দেবে তাতেই স্বাদ। নারকেল যদি থাকে নারকেল দিতে পারো, আমার কাছে নারকেল ছিল না যার জন্য নারকেল দিইনি, এইভাবেই নর্মালি করেছি। যার জন্য আমি ডালের বড়া করেছি। মোচা চিংড়ি মাছ পাইনি তো আমি ওর জন্য ডালের বড়াটা দিয়েই করেছি। ভালো করে মোচাটা দিয়ে আলুটা দিয়ে নাড়াচাড়া করে তারপর এর মধ্যে যে ভেজে রাখা বড়াগুলো ছিল সেই ভেজে রাখা বড়াগুলোকেও দিয়ে দিয়েছি। ভেজে রাখা বড়াটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আর বেশি কিছু কাজ নেই, এই দিকটার আমাকে একটুও দেখতে হবে না। একদম সেটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে, যেহেতু তেলের পুরো রান্নাটা হচ্ছে তারপরেও সামান্য একটু জল দিয়ে দিয়েছি। আর আমি এতে কোনো রকম ঘিও দিইনি, গরম মশলাও দিইনি, কারণ ঘি গরম মশলা দুটোই গগন খেতে চায় না, ভীষণ অসুবিধা বোধ করে, যার জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। ব্যাস, একদম আমার মোচা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, তিতো মোচা কেউ খেলে বলবেই না যে এটা তিতো মোচা বা সিঙ্গাপুরি কলার মোচা। দুপুরবেলা ভাত তরকারি নিয়ে বসে পড়েছি। এখানে যে বললাম পটল আর আলু সিদ্ধ দিয়েছিলাম, আর সাথে একটুখানি লঙ্কাও ভেজে নিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কা দিয়ে তো আর ভালো লাগবে না, ওর জন্য একটু শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। ওই পটল আর আলু সিদ্ধর মাখাটা গগন খুব ভালো খায়, যার জন্য এটাকে মাখিয়ে বেশি পরিমাণে গগনকে দিতে হয়, কারণ পটল আলুটা ওই যে বললাম গগন এটা মাখাটা সিদ্ধটা খুব ভালো খায়, আমিও মোটামুটি খাই, খুব খারাপ না। এইটা আমার ভাত তরকারি নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি, আলু পটল মাখা নিয়ে নিয়েছি, আর এই মোচা নিয়ে নিয়েছি, ডালের বড়া দিয়ে মোচাটা দিয়ে নিয়েছি। এটা আমি ভাত তরকারি নিয়ে নিয়েছি দুপুরবেলা খাবো বলে। আর এদিকে গগন নিয়ে নিয়েছে, গগন খাচ্ছে আর বলছে একটুও তিতে লাগেনি, বিশ্বাস করো দারুণ হয়েছে আজকের খাওয়া দাওয়াটা।